عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال خير يوم طلعت فيه الشمس يوم الجمعة। নবীজি বলেন, দিনের মধ্যে আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, পরে শুক্রবার, এই যে দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। ফিহি খুলিকা আদম, শুক্রবার দিন আদম নবীরে বানানো হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, শুক্রবার দিন জুমার দিন আদম নবীরে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, শুক্রবার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। বলেন, আব্বা আদমরে কিবারে বানানো হয়েছে? জান্নাতে দেওয়া হয়েছে কিবারে? জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে? নবীজি শেষে বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ, কিয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার। কিয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার? বলেন, কিয়ামতের জ্ঞান কার কাছে? কিয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে? কিয়ামত কিবারে হবে? কোন বছরের? মাশাআল্লাহ। কিয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। বলেন কার উপর? আর একটা বিষয় জানলাম, কিয়ামত যাদের উপর হবে আর কি, তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। ইবনে মাজাহ 4039 নম্বর হাদিসের বর্ণনা। عن أنس بن مالك عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لا يزداد الأمر إلا شدة ولا الدنيا إلا إدبارا ولا الناس إلا شحا। নবীজি বলেন, দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন হবে। ওয়ালা দুনিয়া ইল্লা ইদবারা, অভাব অনটন বাড়তে থাকবে। ওয়ালান নাসু ইল্লা শুহা, মানুষ কৃপণ হতেই থাকবে। দিন যত যাবে বিষয়গুলা কঠিন হবে, দুনিয়ার অভাব অনটন বাড়তে থাকবে। শুধু তাই না, মানুষ কৃপণ হতে থাকবে দিন দিন। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস, কিয়ামত যাদের উপর ঘটবে, যাদের উপর ঘটবে, ওই মানুষগুলা হবে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ, নাউজুবিল্লাহ। কিয়ামত যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে। কারণ কিয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এক নম্বর, কিয়ামতের জ্ঞান কার কাছে? দুই, কিয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে? তিন, কিয়ামত কিবারে হবে? কোন বছরের? চার, কিয়ামতটা কাদের উপর হবে? মনে থাকবে নি? ঠিক এমনি কইবেন, কাউরে কইলে।
কেয়ামতটা যেদিন হবে, ইসরাফিল একটা সিংহায় ফু দিবে, সেদিন কেয়ামত হবে। ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকায়া কানটা খাড়া করে রাখছে। সুবহানাল্লাহ। সিংহাটা মুখে মাথাটা ঝুঁকায়া রাখছে, কানটা খাড়া করে রাখছে। নবীজি যে হাদিসটা বলছেন, এই হাদিসটা মন দিয়ে শোনেন। আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে, এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন কয়েকবার স্মরণ করবেন, বিছানায় মাথাটা লাগায়া। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি বলে দেখেন, তিরমিজি শরীফের বর্ণনা, 3243 নম্বর হাদিস, 3243 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, আন আবি সাঈদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন, কাইফা আনামু ওয়াকাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা ওয়া হানা জাবহাতা ওয়া আসগা সামআ ইয়ান্তাজিরু আইয়ুমারা আইয়ানফুখা ফায়ানফুখা ফিহা। নবীজি বলেন, আমি কিভাবে আনন্দ করব বলো তো? নবীজি বলেন, এই বলো আমি কিভাবে আনন্দ করি? আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে? সিংগাওয়ালা তো সিংগা নিয়ে অপেক্ষায় রইছে, আমি আনন্দটা করি কিভাবে? আমার টেনশন হইতেছে, সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে অপেক্ষায় আছে। নবীজি কয়, এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছি না। নবীজি বলতেছে যে সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে বসে রইছে, আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পাইতেছি না, আমার টেনশন হইতেছে সিংগাওয়ালা কখন ফুদিয়ে দেয়। কয় কিভাবে আছে জানো? হানা জাবহাতা, কয় মাথাটা ঝুঁকায় রাখছে, ওয়াসগা সামআ, কানটা খাড়া করে রাখছে, ইয়ান্তাজিরু আইয়ুমারা আইয়ানফুখা, অপেক্ষা আছে কখন সিংগায় ফু দেওয়ার হুকুম করবে। ফায়ানফুখা, ফু দেওয়ার হুকুম করতে দেরি, ফু দিতে দেরি হবে না। সাহাবীগণ বললেন, ফাকাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানায়া দেন, এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পড়ব? নবীজি বললেন, কুলু, তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন তো, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। নবীজি বলেন, এই পেরেশানি হলে তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। মনে থাকবে নি? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, তিনি কতই না উত্তম কার্যনির্বাহক, তিনি কতই না উত্তম অভিভাবক, তিনি কতই না উত্তম ওকিল। আমরা আল্লাহর উপর ভরসা করলাম, যিনি আমাদের রব, এই রবের উপর আমরা ভরসা করলাম, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস রাখা। হ্যাঁ, এই পেরেশানিও আনা যে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে, আমি উল্লাসটা করি কিভাবে, আমি গান কিভাবে শুনি, সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে, কখন ফু দিয়ে দেয়, আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি, সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে আছে ইসরাফিল। সিঙ্গা কি জিনিস? তিরমিজি শরীফের 2430 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, জা আ'রাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, মাসসুরু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সিঙ্গা কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, কর্নুন ইউনফাখু ফি, সিঙ্গা হলো একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। এক ব্যক্তি আসলেন, আসার পর বললেন, হুজুর সিঙ্গা কি জিনিস? নবীজি বললেন, সিঙ্গা হলো একটা শিং, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। তাহলে এটা হলো সিঙ্গা। এটা কিসের মতো দেখতে? শিংয়ের মতো। কেমন দেখতে আল্লাহ ভালো জানেন। তাফসিরের কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর, কি পরিমাণ আল্লাহ ভালো জানে, এত পরিমাণ ছিদ্র থাকবে। এটার মধ্যে ইসরাফিল ফু দিবে। প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে, হাদিসে আসছে ফু হবে দুইটা, তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা। হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয়, প্রথম ফুয়ে জমিন পাহাড়গুলা এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে। দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কিয়ামতের ময়দানে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নফখাতুস সাকি, বেহুশির ফু। দ্বিতীয় ফুটাকে বলা হয় নফখাতুল বাসি, পুনরুত্থানের ফু। সূরাতুল হাক্কার 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, সিংহার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, প্রথম ফুয়ের সাথে সাথে জমিন পাহাড় পর্বতগুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এরপর আল্লাহ বলেন ফায়াউমা ইযি ওয়াকাতিল ওয়াকিআ, মানুষ যারা বলে কিয়ামত কবে হবে, আল্লাহ বলেন শোনো তোমরা, সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে। বাংলাটা মনে রাখেন, কি কয় আল্লাহ দেখেন, সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে। ফায়াউমা ইযি ওয়াকাতিল ওয়াকিআ, সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে। বারবার বলো কিয়ামত কবে হবে, আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমানের দিকে তাকান, তাকানোর পর কোনো ছিদ্র খুঁজে পাবেন না। সূরা মুলকে আল্লাহ বলেন ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও, ফিরানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো ছিদ্র নাই। সুম্মারজিইল বাসারা কাররাতাইন, বারবার ফিরাও, আবার চোখ দাও। একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন, দেওয়ার পর চোখটা নিচের দিকে আনলেন, আল্লাহ কয় আবার দাও, দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো। লম্বা সময় তালাশ করে কোনো ছিদ্র খুঁজে পাই না, পাবো কিভাবে? আল্লাহ বলেন ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি আল্লাহ এই আসমান তোমাদের জন্য সংরক্ষণকারী ছাদ হিসাবে বানাইলাম। বলেন তো আমাদের এই দুনিয়ার ছাদের নাম কি? তো কোনো ছিদ্র পাই? আচ্ছা, সিংহা ইসরাফিল যখন ফু দিবে, আল্লাহ বলেন ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, যে আসমানে আল্লাহ বললেন ছিদ্র তালাশ করার জন্য, তালাশ করে পাই না। আল্লাহ বলেন ইসরাফিল যখন সিংহায় ফু দিবে, ওয়ানশাক্কাতিস সামা, আসমান ফেটে যাবে। ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, অবিচল আসমান দুর্বল হয়ে যাবে, অচল হয়ে যাবে, চৌচির হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ধ্বংস। আল্লাহ বলেন ওয়াল মালাকু আলা আরজাইহা, চারপাশে ফেরেশতারা থাকবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, এর উপরে আপনার রবের আরশটা আটজন ফেরেশতা বহন করে ধরে রাখবে। সব শেষ হয়ে যাবে, আটজন ফেরেশতা এইভাবে আরশটা ধরে রাখবে। এরপর আল্লাহ বলেন ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন তোমাদেরকে পেশ করা হবে, তোমাদেরকে উপস্থিত করা হবে।